ব্যবস্থাপনার নীতিমালার আজকে অন্তিম পর্ব বা শেষ পর্ব। আজ ডিসকাশন করব পয়েন্ট নাম্বার ইলেভেন থেকে টোয়েন্টি পর্যন্ত। তো পয়েন্ট নাম্বার ইলেভেন, পারফেক্ট সময়ের অপেক্ষা করবেন না, কাজ শুরু করতে দেরি করবেন না, আদর্শ সময়ের জন্য অপেক্ষা না করে উদ্যোগী হন। পয়েন্ট নাম্বার টুয়েলভ, পাঁচ মিনিট করা যায় এমন কাজ দ্রুত করুন এবং ছোট কাজগুলিকে স্থগিত করবেন না, দ্রুত শেষ করুন। পয়েন্ট নাম্বার থার্টিন, অপছন্দের কাজ আগে করুন। সবচেয়ে কঠিন বা অপছন্দের কাজ দিনের শুরুতে করুন, যাতে তা মানসিক চাপ সৃষ্টি না করে। পয়েন্ট নাম্বার ফোরটিন, সময়সীমা নির্ধারণ করুন। প্রতিটা কাজের জন্য ডেডলাইন সেট করুন, তা না হলে কাজ সম্পন্ন হবে না। পয়েন্ট নাম্বার ফিফটিন, অপ্রয়োজনীয় বিষয়ে মনোযোগ দেবেন না, শুধু সেই কাজগুলিতে মনোদিন যা আপনার লক্ষ্য অর্জনে সহায়তা করবে। পয়েন্ট নাম্বার সিক্সটিন, পারফেকশনিজমস এড়িয়ে চলুন। সব কিছু নিখুঁত করার চেষ্টা করবেন না যতক্ষণ না তা না জরুরি হয়ে পড়ে। পয়েন্ট নাম্বার সেভেন্টিন, মোবাইল ব্যবহারের সময় নির্ধারণ করুন। ইমেল বা মেসেজ চেক করার জন্য নির্দিষ্ট সময় নির্ধারণ করুন। পয়েন্ট নাম্বার এইটিন, অপ্রয়োজনীয় মিটিং এড়িয়ে চলুন, শুধুমাত্র গুরুত্বপূর্ণ মিটিংয়ে যোগ দিন। এবং পয়েন্ট নাম্বার নাইনটিন, নেতিবাচক মানুষদের এড়িয়ে চলুন, যারা আপনার উদ্যম বা শক্তি কমিয়ে দেয় তাদের থেকে দূরে থাকুন। এবং পয়েন্ট নাম্বার টোয়েন্টি, পছন্দসই কাজ করুন। আপনার শখ ও আগ্রহের সাথে মিলে এসব কাজগুলো হয় সেগুলো সম্পাদন করুন, এতে আপনার কর্মক্ষমতা বাড়বে। এবং সময় একটি অমূল্য সম্পদ যা একবার নষ্ট হয়ে গেলে সে আর ফিরে আসে না। তাই এই নীতিগুলি অনুসরণ করে আমরা আমাদের জীবনকে সুশৃঙ্খলিত এবং লক্ষ্যপূর্ণ করতে পারবো। এবং এ থেকে শিখি যে সাফল্যের চাবিকাঠি হলো সঠিক পরিকল্পনা, মনোযোগ এবং অপ্রয়োজনীয় কাজ থেকে বিরত থাকা। আমাদের উচিত সময়কে এমন কাজে ব্যয় করা যা আমাদের লক্ষ্য পূরণে সাহায্য করবে। এবং এই নীতিগুলি একই বই দি আর্ট অফ লেজিনেস থেকে নেওয়া, এবং এটি কুড়িটি গুরুত্বপূর্ণ পয়েন্ট রয়েছে যা সময়ের ঠিক পরিকল্পনা ও শৃঙ্খলা বজায় রাখতে সাহায্য করবে। আমি অবশ্যই আমার DREAM ACHIEVER HPS গ্রুপের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন এবং thank you, ধন্যবাদ।